এবং এটা আমার এলাকাও বটে এত সুন্দর করে আমি অনেককে বলি যে তোমরা চার পাঁচটা পুজো নিয়ে থাকো চার পাঁচটা পুজো হয় ভীষণ ভালো এবং এত ভালো যে তাদের আইডিয়া তাদের কি লেখা যেমন পেন্টিং করছে মেয়েরা কিন্তু পটচিত্র টাইপে পেন্টিং হিসেবে তারা নিজেরা করেছে হ্যাঁ খুব ভালো করেছি তোমার নাম নিতে পারে পেন্টিংগুলো কোনো নাম নিতে পারে এবং পরের প্রতি অনেক দাম পড়ে আর এত ভালো হয়েছে এবং যে শাড়িটাও হয়েছে শাড়িতেও দেয় আমার খুব পছন্দ হয়েছে আর বিশেষ করে এই এলাকাটা সব ধর্ম সব বর্ণ সব ভাষা সব সম্প্রদায়ের মানুষ একত্রিতভাবে বাস করে তারা সকলে ভালো থাকুক সুস্থ থাকুন মা সকলের কল্যাণ করো মা সকলকে ভালো রাখো কারণ বাংলার মাটি সম্প্রীতির মাটি বাংলার মাটি শান্তির মাটি যেমন আপনারা বলছিলেন বাংলার মাটি শক্তির মাটি বাংলার মাটি শক্তির মাটি বাংলার মাটি গর্বের মাটি বাংলার মাটি অহংকারের মাটি বাংলার মাটি স্বাধীনতার মাটি বাংলার মাটি নবজাগরণের মাটি বাংলার মাটি সংস্কারের মাটি বাংলা না থাকলে দেশের স্বাধীনতা ঘটু না বাংলা না থাকলে সামাজিক সংস্থা ঘটনা বাংলা না সে গান্ধীজি বলুন নেতাজি বলুন রবীন্দ্রনাথই বলুন বলুন বিবেকানন্দই বলুন রাধারাম মোহন রায় বলুন সে লালবাল পালে বলুন বা দেশের যত নেতা আছে নেতাজি সুবাস্ত বস থেকে শুরু করে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ পরামর্শে সবাইকে বলছি মানে সবাইকে হয়তো স্বপ্ন না পড়া যাচ্ছে না তারা যেভাবে আন্দোলন করেছিল তার জন্যই মনে রাখবেন আলিপুর জেলায় আমি এসে গিয়েছি যে পিকাটা যেটা আন্দামান জেলে আছে সেখানে কারা গ্রেফতার হয়েছিল সেই সময় যদি দেখেন নাইনটি পার্সেন্ট বাংলার মানুষ আর টেন পার্সেন্ট পাঞ্জাব এবং সেই জন্যই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যখন জাতীয় সংস্কৃতি রচনা করছিলেন লাইনগুলো দিয়েছেন আজও সেটা আমাদের প্রেরণা জোগায় পাঞ্জাব সিং গুজরাট মারা আঠা দ উৎকল বঙ্গ আমি তার কবিতার ভাষাটা বললাম গানটা মানে আমার মনে হয় যে আমার এটা নিয়ে শুরু করবে আমি কেন এইটুকু বললাম তার কারণ হচ্ছে কিছু লোক আছে কোনো কাজ নেই করেন সব কিছু পড়া পড়ার ওই মেয়েরা বলে না পিএন কুসি ওই পিএন কুসি পিএন খুশি করার কোনো সুযোগ নেই তার কারণ হচ্ছে আমি কবিতা আকারে পড়লাম

কাজে বাংলার কন্ট্রিবিউশন এর দিয়ে মানে আমরা গর্ব লোক করব মোদের গর্ব মোদের আশা আমরই বাংলা ভাষা আমি সাথে সাথে বলবো আমি সব ভাষাকে ভালোবাসি হিন্দি ভাষা নেপালি ভাষা গোর্খা ভাষা অলচিবী ভাষা রাজবংশী ভাষা কামতাপুরী ভাষা উর্দু ভাষা পাঞ্জাবিদের গুলমুখী ভাষা আর অনেক ভাষা কুমানি ভাষা কুক ভাষা সাবজি ভাষা এগুলো সব আমরা স্বীকৃতি দিয়েছি কাজে আমি সব ভাষাকে সম্মান করি সবাইকে বলব একে অপরে বিভেদ করে দেশ ভালো হয় না সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দেশ ভালো লাগবে কেউ তার ভাষায় কথা বলবে কেউ তার মতো খাবে কেউ তার মতো করবে কেউ তার মতো ব্যবসা করবে কেউ তার মতো চলবে সকলের নিজস্ব নিজস্ব অধিকার বজায় রাখে এবং একে অপরের মধ্যে সম্পর্ক ভালো রাখবে ঠিক আছে কারো কথা শুনে সম্পর্ক খারাপ করবেন না কারণ ঘরে আগুন নামে নির্বাচনভাবে কিছু আপনাদের আমরা আগুন চাই না আমরা চাই শান্তি শক্তি শক্তি ভক্তি শঙ্কর থেকে মুক্তি মাইকা থেকে নম্বর মাধবী দাও বেদ নয় ঐক্য দাও যুদ্ধ নয় শান্তি দাও ধ্বংস নয় সৃষ্টি দাও মৃত্যু নয় জীবন দাও ভালো থাকবে সুস্থ থাকবেন দুর্গাপুজো সকলেরই শুধু সহজ